নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রয়েছে মালদাতে কিষাণ বন্ধু অ্যাগ্রো, মালদা বলতে গাজলে রয়েছে একদম যদি স্পেসিফিক্যালি বলি। তো আপনারা অনেকেই আমাকে কল করছেন দাদা রিপার কোথায় পাবো, কারণ রিপার এই যে রিপারগুলো রয়েছে ধান কাটার মেশিন, এগুলো কিন্তু একটা সিজনাল মেশিন, সারা বছর থাকে না। জেনারেলি অক্টোবর এবং সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টাতে পাওয়া যায়, কারণ এই সময় ধান কাটার একটা সিজন চলে। তো খুব ভালো ভালো মেশিন রয়েছে, সান অ্যাগ্রোর মেশিন রয়েছে, ওইদিকে হন্ডার দেখছি। তো সবগুলো কিন্তু আজকে দেখে নেবো কোনগুলোর কি দাম রয়েছে, কোনটার কি এফিসিয়েন্সি রয়েছে, কত তেলে কত সময়ে এগুলো ধান কাটতে পারে। তো দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার দাদা, কেমন আছেন বলেন? আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি।
হ্যাঁ
এবার আবার অনেকদিন পর দাদার কাছে এলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আরও একটা কথা দাদা, আগে আমি যখন গিয়েছিলাম আপনার কাছে মালদার শামসিতে, এবার গাজলে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, শামসিতে গাজলে আমার হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে দাদা, ঠিক আছে।
ওকে, তাহলে এবার গাজলেই আপনাকে পাওয়া যাবে গাজলে।
হ্যাঁ হ্যাঁ, গাজলে পাওয়া যাবে। প্লাস আমাদের দুটো শাখা করে দিয়েছি গাজলে, যে দুটো শাখা হয়ে যাচ্ছে। আগে তো আপনি শামসিতে ভিডিও করেছিলেন, শামসির যে ব্রাঞ্চটা ছিল এখন ট্রান্সফার হয়ে গেছে দাদা, ঠিক আছে, চাঁচল চলে গিয়েছে।
হ্যাঁ ওকে, ওটা ট্রান্সফার করে চাঁচলে চলে গেছে।
হ্যাঁ, চাঁচলে ওটা পেয়ে যাচ্ছেন। আবার ফের এনার শাখা করে দিয়েছি আমরা গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আবার শাখা হয়ে গেছে এনার, দুটো শাখা হয়ে যাচ্ছে,
তাহলে টোটালে আপনার এই মুহূর্তে তিনটে সেল পয়েন্ট রয়েছে, তিনটে ব্রাঞ্চ রয়েছে, আর হেড ব্রাঞ্চটা কিন্তু গাজলে বর্তমানে আমরা যেখানে রয়েছে।
তিনটা ব্রাঞ্চ। হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
সঠিক। আচ্ছা দাদা, এইবার আমাকে দেখাবেন এত সুন্দর একটা মেশিন। আমি জানি যে রিপারের গত বছর কিন্তু যা ডিমান্ড ছিল, ডিমান্ড অনুযায়ী মেশিন দেওয়া যায়নি, এত ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, এত ডিমান্ড দাদা।
আর এই বছর আমার কাছে অলরেডি কল আসা শুরু হয়ে, দাদা কোথায় পাবো?
হ্যাঁ, একদম ঠিক ঠিক।
তো অবশ্যই আমার বন্ধুদেরকে বলবো যেন দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করেন, ভালো ভালো স্টক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর গোডাউন তো দেখাতে পারছি না যেহেতু দোকানে রয়েছে, গোডাউন আরেক জায়গায়, ওখানে আরো স্টক রয়েছে।
হুম, হ্যাঁ ও দাদা তিনটে শোরুম যেখানে আমার, ঠিক আছে, যেখানে আমার হেড ব্রাঞ্চ এটা, এত গোডাউন অনেক বড় রয়েছে।
হুম সঠিক।
প্লাস তিনটে যদি মাল এক জায়গায় করি দাদা, অনেকগুলো মাল হয়ে যাবে।
আর ঝামেলা, বিরাট ঝামেলা আমাদের ভিডিও করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন সেলফ পারপার রিপার।
হ্যাঁ এটা দেখ। হ্যাঁ
সেলফ পারপার রিপারে কাটানোর কাজ করবে দাদা, ধান বলেন, গম বলেন, সরষা বলেন, জব বলেন, টোটালটাই কাটানোর কাজ করতে পারবেন।
ওকে,
প্লাস এই রিপার দিয়ে যেগুলো কাটানোর কাজ করতে পারবেন, ঘন্টাতে আপনার 1.5 থেকে 2 বিঘা কাটবে দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ হ্যাঁ, ঘন্টায় 2 বিঘা ধান কাটবে দাদা, একদম ঠিক, ঠিক আছে।
ঘন্টায় 2 বিঘা, খুব ভালো। হ্যাঁ
আর প্লাস তেলটা যেটা খাবে, মাত্র 800 গ্রাম তেল খাবে, ঘন্টাতে 800 গ্রাম তেল খাবে।
হ্যাঁ, কতক্ষণে? ঘন্টায় 800 গ্রাম, মানে 2 বিঘায় 800 গ্রাম।
হ্যাঁ, মাত্র 800 গ্রাম তেল খাবে, একদম ঠিক, ঠিক আছে।
ওকে,
আর এখানে আপনি যে কেটেই যাবেন ধানটা, যদি বলেন হাফ ইঞ্চি কাটবো, 1 ইঞ্চি সাইজ করে কাটবো, নিচে লাড়াটা যেটা ছুটবে সেটা আপনি কেটে যেতে পারবেন।
হ্যাঁ সঠিক, ঠিক,
এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্লেডটা একদম মাটি সাঁটিয়ে লেগে আছে। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন অন্য অন্য রিপারে আপনি দেখতে পাবেন যে ফিরকি যেগুলো স্প্রিংগুলো সিঙ্গেল থাকে দাদা, এই রিপারটাতে আপনি ডাবল স্প্রিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম ঠিক ঠিক
প্লাস এই রিপারটাতে কাটানোর কাজ ছাড়া আপনি যদি বলেন কি এই রিপারটাতে যেগুলো ঘন্টাতে আপনার 2 বিঘা কাটবে, ঠিক আছে।
ঠিক,
আর এই রিপারটাতে যেটা আপডেট আছে দাদা, এখানে আপনি লাইট পেয়ে যাচ্ছেন রিপারের, ঠিক আছে।
হুম
স্লাইড পেয়ে যাচ্ছেন এখানে, প্লাস হোয়াইট পেয়ে যাচ্ছেন, একটা হোয়াইট লাগানো আছে পিছনে, ঠিক আছে। সামনে দিকে দুটো গিয়ার পেয়ে যাচ্ছেন, পিছনে আপনি একটা গিয়ারের সাথে চলে আসছে রিপারটা।
ঠিক,
প্লাস এই রিপারটার আপনি একটা জিনিস যা দেখতে পাবেন কি চাকাটা দাদা, চাকাটা একদম টায়ার গুটিওয়ালা চাকা আছে, ঠিক আছে।
ওকে,
কেন হালকা যদি জমি নরম থাকে সেটাতে বসবে না দাদা।
সঠিক। বন্ধুরা আমি আপনাকে একটু বলবো যে রিপারের গুরুত্বটা কোথায়।
হুম,
আপনি যদি দিনে 10 ঘন্টা করেও মেশিনটাকে খাটান, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনি 20 বিঘে করে কিন্তু সবাইকে সার্ভিস দিতে পারবেন।
হ্যাঁ
প্লাস এবার নিজের জমি যা রইলো সেটা আপনি করতে পারলেন। আর এই যে কাটে না, আপনারা যারা মানে অনেক বড় বড় জমি, যেমন বর্ধমানের সাইডে দেখেছি, মেদিনীপুরের কিছু অংশে দেখেছি, যেসব জায়গায় জমি এক একজনের জমি অনেক বড়, 50 বিঘে 60 বিঘে, তারা হারভেস্টার দিয়ে করায়। তাতে কি হয়, হারভেস্টারে কাটবে এরকম হাইট থেকে, ঠিক আছে, সেই সঙ্গে খড়টাকে চপ করে কেটে ফেলবে।
হ্যাঁ, একদম ঠিক দাদা।
যখন আপনার এবার খড়টা কি হচ্ছে, আমরা কি করি গ্রামে গঞ্জে সবার বাড়িতে গরু রয়েছে বা কেউ হয়তো খড় বিক্রি করে কিছু টাকা আয় করে, খড়টা আর বিক্রি করা যায় না হারভেস্টার মেশিনে, কিন্তু এটা কি হবে, একদম তলা থেকে কেটে দেবে, গোটা খড়টা আপনি পাবেন, সুন্দর আঁটি করে কিন্তু বেচতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তো এই মেশিনের ওই একটা সুবিধা রয়েছে, মাত্র হাফ ইঞ্চি থেকে কাটবে, হাঁটা চলায় কোনো অসুবিধা নেই। আর দাদা যেটা বললেন 2 ঘন্টায় 2 বিঘে, যেখানে যদি আপনার ম্যানুয়ালি আপনি লেবার লাগান 4 থেকে 5 জন কাজ করে 1 বিঘে ধান কাটতে, এবং প্রায় 4 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, 4 ঘন্টা সময় লাগে।
4 ঘন্টা সময় লাগে 1 বিঘা কাটতে 4 জন লোকের। সেখানে
4 ঘন্টা দাদা, 4 ঘন্টাতে কাটতে পারে না।
<laughs> হ্যাঁ
5 কাঠা করে ধান একটা লেবারে কাটতে পারে না, পুরো দিন লাগিয়ে দেয়।
গোটা দিন সময় খেয়ে ফেলবে।
হ্যাঁ, পুরো দিন টাইমটা দিয়ে দেয়।
সঠিক।
কেন কে ও যাবে আপনার ধরে নেন কি 9টার দিকে যাচ্ছে, 5টার দিকে বেরিয়ে যাবে ও, সে টাইমটা তো কাটতে পারে না কতগুলো লেবারে।
তাহলে যদি 5 জন করেও হয়, আমরা যে হিসাবটা দিলাম যে 20 বিঘের 10 ঘন্টা করে যদি কাজ হয় আর কি, তাহলে কত লোক লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ
100 জন লোক 20 বিঘের কাজে।
হ্যাঁ হ্যাঁ
তো অত লোক তো নেই, এখন তো লেবারের সংকট। আর লেবার সংকট বলেই কিন্তু এই মেশিনগুলোর ডিমান্ড হয়েছে।
হ্যাঁ, একদম ঠিক।
আর আপনারা নিজেরা যাচাই করে নেবেন, এবং যারা যারা দেখছেন তারা হয়তো ভালো করেই জানেন, হয়তো গত বছর যারা সিজনের লাস্ট মোমেন্টে গেছেন নভেম্বর মাসে, তারা কিন্তু মেশিন পায়নি।
না, মেশিন পাইনি দাদা, অনেকগুলো টাকা রিটার্ন করেছিলাম দাদা।
ঠিক আছে, দাদার মানে বুকিংয়ের টাকা নিয়েছেন, দাদার সাথে গল্প হচ্ছিল, কিন্তু উনি আর মেশিন আনাতে পারেননি কোম্পানি থেকে, লাস্টে বুকিংয়ের টাকা রিটার্ন করতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক দাদা।
তো এত ডিমান্ড রয়েছে এই মেশিনগুলোর, যারা যারা চান দেরি করবেন না, লাস্ট মোমেন্টে, কারণ এগুলো যখন ম্যানুফ্যাকচার হয় প্ল্যান্টে, তখন একটা মেশিনের জন্য ম্যানুফ্যাকচার, দুটো মেশিনের জন্য ম্যানুফ্যাকচার, একবার পুরো একটা লট হয়, কয়েকশো মেশিনের লট হয়।
হ্যাঁ, একদম ঠিক। হুম,
তো এরকম দু চারটে যদি এনকোয়ারি আসে তার জন্য কিন্তু মুশকিল হয়ে যায়, সেজন্য শুরুতেই নিয়ে নেবেন। এখন যেমন অক্টোবর মাস এবং নভেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
একদম ঠিক।
তাহলে এই মেশিনটার কত পাওয়ার রয়েছে আর কি দাম রেখেছেন?
এটা 7 HP engine লাগানো আছে দাদা, ঠিক আছে।
ওকে,
ইঞ্জিনের যে ক্যাপাসিটিটা আছে বলে দিই আমি, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 700 গ্রাম, ফুয়েল ট্যাঙ্কটা আপনি 3.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, টার্বো ফিল্টারের সাথে পেয়ে যাচ্ছেন ইঞ্জিনটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা 7 HP engine আছে, ঠিক আছে।
ঠিক। এতে আপনার ইয়ে কত পড়ছে, দাম কত পড়ছে?
এটার বাজেট যেটা রয়েছে দাদা 1,20,000 টাকা বাজেট রয়েছে দাদা।
1,20,000।
হ্যাঁ, কাস্টমারের ঘর তক ডেলিভারি 1,20,000-এ।
ওকে, হোম ডেলিভারি থাকছে, ওটা কি ফ্রি না কাস্টমারকে পে করতে হবে?
হ্যাঁ, হোম ডেলিভারি থাকছে দাদা। দাদা ওটা হোম ডেলিভারি, আমি ওটা ফ্রি করছি, ঠিক আছে,
বন্ধুরা আর কি লাগে আপনারা যারা, কারণ এই রিপেয়ার মেশিন আমি একটু আগে বললাম সব জায়গায় পাওয়া যাচ্ছে না, লাস্ট পয়েন্টে গেলে একদমই পাবেন না। সেই জায়গা থেকে অনেকে হয়তো তাদের কাছে নাও পৌঁছাতে পারেন, হয়তো কেউ কুচবিহারে রয়েছে, এসে নিয়ে যেতে পারছেন না, এসে দেখে যদিও বা যান, নিয়ে যেতে গেলে আবার নিজের একটা ক্যারিং কস্ট লাগে।
একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ দাদা, ধরে নেন কি যদি আসাম থেকেও দেখে এই ভিডিওটা আমার, ঠিক আছে, আসাম থেকেও যদি দেখে তাদের বুকিং আছে দাদা, কাস্টমারের ঘর থেকে হোম ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে।
সঠিক, ঠিক ঠিক,
তো যে বুকিং অ্যামাউন্টটা হয়ে গেছে দাদা, কাস্টমার কল করলো, ভেরিফাই করলো, ভিডিও কল করলো, ঠিক আছে, মাল দেখলো আমাদের যে এখানে স্টপ আছে, ওনারা কথা বললো, তারপরে বুকিং অ্যামাউন্টটা যেটা 10,000 টাকা বুকিং অ্যামাউন্ট, রিপারের উপরে 10,000 টাকা, উইডারের উপরে 5,000 টাকা দাদা।
ওকে,
1 লাখের উপরে গেলে 10, আর 1 লাখের নিচে থাকলে 5,000 টাকা বুকিং অ্যামাউন্ট, ঠিক আছে।
5, দারুণ সিস্টেম, একটা সুন্দর সিস্টেম করে দিয়েছেন,
হ্যাঁ, তো মালটা দেখবে, তারপরে ফুল পেমেন্টটা করবে, তারপরে মালটা কাস্টমারের ঘর থেকে ডেলিভারি করে দেবে আমাদের, ঠিক আছে।
দারুণ দারুণ। দাদা এটা রয়েছে সান এগ্রোর, পাশেরটাও দেখতে পাচ্ছি সান এগ্রো, এটা কি রয়েছে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম মডেল দাদা। এটা রিয়েলি কোম্পানির একদম ব্যাপক ইঞ্জিন দাদা, অনেকগুলো সেল করেছি এই মালটা আমি, অনেকটি সেল করেছি এই মালটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই মালটার যে বাজেট রয়েছে দাদা, সেম কাজ সেম রিপার, ঠিক আছে। আর এর বাজেট যেটা রয়েছে ওনার থেকে অনেকটা ডিসকাউন্ট আছে, অনেকটা কম আছে, মাত্র দাদা 1,15,000 টাকা দাদা।
আচ্ছা, কীরকম দাম রয়েছে? 1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা।
কেন এর পাওয়ার কি কম নাকি?
না, পাওয়ার কম না দাদা, কোম্পানি শুধু আলাদা আলাদা।
শুধু কোম্পানি, আর যে কোম্পানি যে দাম রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোম্পানি যে দাম রেখেছে একদম ঠিক।
ওকে,
এটাও 7 HP engine, capacity same দাদা, কাটারও সেম, সব কিছু সেম, শুধু
সঠিক, দারুণ। তো বন্ধুরা যারা যারা মনে করছেন যে এরকম একটা পাওয়ার রিপার নিয়ে কোনো বিজনেস করবেন, আমি তো বলবো যারা বিজনেস পারপাসে ভাবছেন তারা এগুলো নেবেন, তাদের জন্য এটা ভালো হবে। আপনি ভাবুন তো, এক বিঘায় যদি আপনি একটা বোঝানোর জন্য বলছি, এক এক এরিয়াতে এক রকম চার্জ পড়ে ধান কাটার, তো আমি ধরলাম এক্স, কোনো একটা খরচ হলো এক্স, তাহলে 20 বিঘা যদি করেন 20x কিন্তু আপনারা অবশ্যই একটা মেশিনের মাধ্যমে করতে হবে। এবং সবথেকে ভালো জিনিস যে আপনি কিন্তু একটা যদি মাত্র লেবার লাগিয়ে দেন এর পেছনে, একটা লেবারের চার্জ দিলে আপনি গোটা দিনে কিন্তু 20 বিঘা জমিতে যা আয় হয় ম্যানুয়ালি, উল্টে সেখানে কিছু ডিসকাউন্ট দিয়ে আরও বেশি নিজে আয় করতে পারেন। কারণ মাত্র দাদা বললেন 800 গ্রাম, মানে
হ্যাঁ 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 একদম ঠিক।
0.8 লিটার, 0.8 লিটার বা 800 গ্রাম, তাতে এটা এক বিঘা কাটবে মাত্র 80 টাকায়।
1 বিঘা কাটবে, 1 বিঘা না দাদা, 2 বিঘা কাটবে।
দুঃখিত, 2 বিঘা।
হ্যাঁ, 2 বিঘা।
আচ্ছা দাদা, আপনার এখানে ধান কাটার যে লেবার খরচাটা হয় বিঘা প্রতি কত টাকা করে খরচ হয়?
হ্যাঁ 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 দাদা, আজকাল যে লেবার খরচটা আছে 400 টাকা 500 টাকা করে লেবার খরচ, আর 1 বিঘা ধান কাটতে গেলে 4টা 5টা লেবার লেগে যাচ্ছে।
হ্যাঁ সঠিক, 5টা লেবার লাগেই, সঠিক,
হ্যাঁ, 5টা লেবার লাগছে। যদি 500 টাকা করে ধরতে যাই তাহলে আমার 5টা লেবারে 2500 টাকা হয়ে যাচ্ছে, 2500 টাকা হয়ে যাচ্ছে।
2500 টাকা, সঠিক,
2500 টাকা লাগবে না এই ইঞ্জিনে ধান কাটতে গেলে দাদা, মাত্র 1100 টাকাতে ধান কাটবে, ঠিক আছে।
ঠিক। মানে 1100 টাকা তো খরচ নেই, খরচ 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা। ফির আবার 1100 টাকা ধান কাটবে, মাত্র 80 টাকা খরচ করবে, ওনার 1000 টাকা বেঁচে গেল, ঠিক আছে।
সঠিক সঠিক। তো বন্ধুরা, দাদা যেটা বললেন এবং আমি যেটা বুঝছি সেটা হচ্ছে, ধরুন আপনি এই মেশিনটার মালিক, আপনি কাউকে ধান কেটে দেওয়ার একটা সার্ভিস দেবেন, তাহলে আপনি ধরুন 1100 টাকা করে নিলেন, আপনার খরচ কত?
হ্যাঁ, একদম ঠিক।
মাত্র 80 টাকা, 80 টাকাও না, 40 টাকা হিসেবে, এক বিঘে মাত্র 40, তাও আমরা সব মিলে 100 টাকা যদি খরচ ধরিও আপনি 1000 টাকা পুরো পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 80 টাকা। হ্যাঁ, মাত্র। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আপনার লাভ, আয় নয় কিন্তু, আয় 1100, লাভ হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আর যাকে আপনি সার্ভিস দিচ্ছেন ওই ভদ্রলোকের, যে কৃষককে আপনি দিচ্ছেন, উনি কিন্তু লেবার দিয়ে কল ওনার 2500 টাকা খরচ হচ্ছিল, কিন্তু আপনার থেকে যদি সার্ভিস নেয় মাত্র 1100 টাকায় ওনারও মিটে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2500 টাকা করেছে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
এই একটা মেশিনের মাধ্যমে কিন্তু উভয় পক্ষের, আপনারও আবার কৃষকেরও, দুজনের কিন্তু লাভ হচ্ছে।
দুজনেরই। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ
অতএব এরকম একটা মেশিন নিলে কিন্তু গ্রামে গঞ্জে, কারণ এই মুহূর্তে লেবারের খুব সংকট। আজকে আপনি ভাবুন, যদি আমরা একটা 20 বিঘের হিসেব করি তো 5টা করে লোক মানে 100টা লোকের প্রয়োজন আছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
100টা লোক কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ,
আর এই লেবার সংকটের জন্য কিন্তু কৃষকেরা কেউ লাভ করতে পারছে না, সব লেবার চার্জও চলে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ
লেবার কম, তার মানে চার্জ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে এক সময় আজ থেকে 2 বছর আগে 300 টাকা লেবার চার্জ ছিল, এখন 500 টাকা হয়ে গেছে।
একদম ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিও আর বেশি বড় করবো না। এই পাশে দাদা দেখতে পাচ্ছি আবার সেই সান এগ্রোর মেশিন রয়েছে,
এটা হোন্ডা রয়েছে দাদা।
এটা হোন্ডার ইয়ে রয়েছে না?
ঠিক আছে। হ্যাঁ, এটা হোন্ডা রয়েছে 1,30,000 টাকা। তার পাশে যেগুলো যারা উইডার নিয়ে গিয়েছে তাদের জন্য এগুলো রয়েছে দাদা।
হ্যাঁ,
যারা, হ্যাঁ, অ্যাটাচমেন্ট রিপার বলানো হয় এটাকে।
অ্যাটাচমেন্ট। আচ্ছা, উইজারের সঙ্গে যদি এটা অ্যাটাচ করে দিই রিপারের কাজ করবে।
একদম ঠিক আছে, রিপারের কাজ করবে এই।
বাহ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
তো দাদা, যদি আমার কোনো দর্শক বন্ধু আসে একটু দেখবেন যতটা পাওয়া যায় সহযোগিতা করার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে অসুবিধা নেই দাদা। আপনার যে দর্শক বন্ধুগুলো আসবে শুধু আপনার স্ক্রিনশট নেবো, টোটালটাই মালে যে রেট বলেছি সেখান থেকে দাদা স্পেশালি 1000 টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ চলুন, 1000 টাকা তো আমার নামে যে কাউকে 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, এটাই আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে, আমার দর্শক বন্ধুদের অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।